এনারা লাভের পরিমাণ বেশি করতে গিয়ে অ্যাকচুয়ালি এনারা ভুলে গেছে যে এই খাবারগুলো মানুষরা খেলে ফুড পয়জন হতে পারে। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদেরকে একটা নতুন হোটেলের সন্ধান দিতে চলেছি, সেটি হচ্ছে হোটেল ভবানী। এই হোটেলে আপনারা পাবেন রুটি, তরকা, চিকেন কষা, আলুর দম, আরও অনেক কিছুই। তবে এই হোটেলটি অবস্থিত নিউ দীঘাতে, একদম নিউ দীঘা সি বিচের পাশে মুক্তা হোটেলের একদম অপর সাইডেই তোমরা দেখতে পাবে ভবানী হোটেল। তবে দীঘার মধ্যে সবথেকে কম দামে রুমালি রুটি পাওয়া যায় এই দোকানে। আর এই দোকানে কেনা বেচা দেখলে আপনার মাথাও ঘুরে যাবে, প্রচুর কেনা বেচা হয় এই দোকানে। আর এই দোকানেই আপনারা শুধু রুমালি রুটি নয়, এর সাথে পাবেন আলুর দম, তরকা, চিকেন কষা, আরও অনেক রকম আইটেম এনাদের কাছে পাবেন। আপনারা ট্যালি করবেন, অন্য অন্য দোকানে দেখবেন দেখবেন তিন থেকে চার টাকা ডিফারেন্স, অনেকটাই ডিফারেন্স। আর হ্যাঁ, এরা কিন্তু যেই আটাটা ব্যবহার করে সেটা কিন্তু প্যাকেটেরই আটা, খুব ভালো কোম্পানির আটা এরা ইউজ করে। আর আদার্স যেসব দোকানে আমি দেখেছি তারা কিন্তু লুজ আটা কিনে রুটি বিক্রি করে। তবে এখানকার খাবার খেয়ে আমার খুব ভালো লেগেছে, কিন্তু এখানকার একটা জিনিস দেখে আমার খুব খারাপ লেগেছে। যেই টেবিলে কাস্টমাররা খায় সেই টেবিল ওনারা নিয়ে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে কিনা তাও জানি না, সেই টেবিলেই ওরা রুটি বেলছে। আমার বোঝা হয়ে গেছে এনাদের রুটি বেলার জায়গা নেই, তাই খাওয়ার টেবিলের উপরেই এরা রুটি বেলে। এনারা লাভের পরিমাণ বেশি করতে গিয়ে অ্যাকচুয়ালি এনারা ভুলে গেছে যে এই খাবারগুলো মানুষরা খেলে ফুড পয়জন হতে পারে। এর জন্যই বোধহয় এই দোকানের জিনিসের দাম সব দোকানের থেকে একটু কম। কেন এখন বুঝতে পারলাম।